আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে ভিন্ন রকমের আমের চারার ভিডিও। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মুকুল সহ, অর্থাৎ আমের ফুল বা মুকুল বলা হয়, এই মুকুল সহ আম চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটিতে। তো এখানে আপনারা অনেকেই বলবেন যে এগুলো দেখানোর কারণ কি। এগুলো হচ্ছে আমাদের বগুড়া একতা নার্সারিতে দেখেন কত সংখ্যক আমের চারা রয়েছে, যে আমের চারাগুলো প্রত্যেকটা চারাতে মুকুল চলে আসছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা প্রিমিয়াম কোয়ালিটির চারা। তো এই চারা গাছগুলোতে প্রত্যেকটাতে মুকুল চলে আসছে। তো এই চারাগুলোর মতো আপনারা যদি সেম কোয়ালিটি বা সেম চারা যদি নিতে পারেন তো এখান থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর যে পাঁচ থেকে চার থেকে পাঁচ কেজি আপনারা ফল খেতে পারবেন। তো এখানে আপনারা যে চারাটি আমার সামনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এটা হচ্ছে সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আমের চারা। অনেকেই হয়তো আমাকে কমেন্টে বলেন যে ভাই মিয়াজাকি আমের চারাটা এটা কীরকম। তো এই আমের চারাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটি আমের চারা। এই চারাগুলো যদি নিয়ে লাগাতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এখান থেকে নিজের ফরমালিন ছাড়া আম আপনারা খেতে পারবেন। অনেকেই জানেন যে জাপানের সে মিয়াজাকি আম, ভাইরাল সেই মিয়াজাকি আম, এইটা বাংলাদেশের মধ্যে ব্যাপক চাহিদা। এই আমটি সব থেকে দামি আম। তো আপনারা যদি কোয়ালিটি সম্পূর্ণ চারা ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি দেশের ভিন্ন প্রান্তে। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কীরকম মুকুল চলে আসছে। এখন অনেকে হয়তো বলবেন যে মুকুল সহ গাছ নিলে কি বাঁচবে? হান্ড্রেড পারসেন্ট এগুলো বাঁচবে, কারণ এইগুলো যখন আমরা প্যাকেট করব এগুলো কোয়ালিটি সম্পূর্ণভাবে প্যাকেট করা হবে। এগুলো যত্ন সহকারে প্যাকেট করলে এই মুকুলগুলো নষ্ট হবে না। এবং এই মুকুলগুলো আপনারা যদি মুকুল সহ এই চারাগুলো নিয়ে লাগাতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ভালো ফলন পাবেন। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে চারাটি, এই চারাটি হচ্ছে এই চারাটি মিয়াজাকি একটি আমের চারা। তো দর্শক শ্রোতা আপনাদের কিছু চ্যাংমাই আমের চারা দেখায় চলেন।
দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে একটি চ্যাংমাই জাতের চারা। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন। এই চারাগুলো কোয়ালিটি সম্পূর্ণ চারা, প্রত্যেকটা চারাতে মুকুল চলে আসছে। আমাদের বাগানে দেখেন শত শত চারাতে এই মুকুলগুলো আপনারা দেখতে পারবেন। যদি কেউ আমার বাগানে এসে এই চারাগুলো ক্রয় করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফোন করলেও হবে, অথবা আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন করে যোগাযোগ করে আমার নার্সারিতে আসতে পারেন। তো আমার নার্সারি থেকে এই চারাগুলো স্বল্প মূল্যে পাবেন আপনারা। তো এখানে নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে zero one seven six four seven zero four two double seven, এটাই হচ্ছে এই নার্সারির মালিকের নাম্বার। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো নিতে পারেন। তো এই কোয়ালিটি সম্পূর্ণ চারা নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এখানে অনেক রকমের জাত রয়েছে, যেমন Chiang Mai, Miyazaki, Bari four, king of Chakapat, red Palmer, সূর্য ডিম এবং ব্রুনাই কিং। আপনারা যে কোনো জাতের চারা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি মুকুল ছাড়া দেশি জাতের আমের চারাগুলো ক্রয় করতে চান তো তারাও নিতে পারেন এইরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা। তো এই চারাগুলো দেখেন গুটি চলে আসতেছে। অনেকেই বলবেন গুটিটা কি? গুটিটা হচ্ছে আমের ছোট ছোট সাইজ, যেটা হচ্ছে চলে আসতেছে অলরেডি। তো এইরকম চারা আপনারা আর অন্য কোথাও পাবেন না আমার জানা মতো। তো আমাদের নার্সারি থেকে এই চারাগুলো ক্রয় করতে চাইলে এক্ষুনি অর্ডার করুন। আর এখানে ব্যানানা ম্যাঙ্গো চারাও আপনাদের দেখায়। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এটাও ব্যানানা ম্যাঙ্গো একটি জাত। তো দর্শক শ্রোতা, এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফুল ফলের গাছ যে কোনো চারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল ফল ফুল গাছগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। আপনারা যদি বড় সাইজের চারা চান তো তাও পাবেন। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। আমার চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক, একটি করে কমেন্ট এবং যারা নতুন হয়ে আছেন তো তারা একটি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে। দর্শক শ্রোতা, এই প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আমরা যত্ন সহকারে পাঠাবো। এগুলো যদি আপনারা নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে এই চারাগুলো থেকে আপনারা ফল খেতে পারবেন, গ্যারান্টি। যদি কেউ বলতে পারে যে আমার চারাটি মারা গেছে, তাকে আবার আমরা চারা রিটার্ন দিই। এটা হচ্ছে আমাদের নার্সারির একটি রুলস। যদি কেউ চারা নিয়ে সেই চারাটি মারা যায় তো সেই চারাটা আমরা আবার রিটার্ন পাঠাই বিনা পয়সায়। তো দর্শক শ্রোতা, আজকে নতুন একটি অফার চলতেছে। আপনারা যদি এইরকম দশটি চারা ক্রয় করেন তো একটি চারা আপনাদের জন্য থাকবে একদম ফ্রি, একদম ফ্রি। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্বাস্থ্য কামনা করছি সকলের। আসসালামু আলাইকুম।